এক কেজি ছোটো মোটর দেখতে পাই।
দাদু ভালো আছেন? হ্যাঁ,
আমি চিনে উঠতে পারিনি ওর।
চিনতে পারবেন না দাদা, আমাদের বাড়ি এই খোলা পোতার ওইদিকে। আমি মেরুদণ্ডী ব্রিজের এখানে যাব। তা আপনি এই ঠান্ডার সময় এখানে একা একা দাঁড়িয়ে আছেন কেন?
পাগল দেয়নি।
ও, ছাগল খাওয়াচ্ছেন তাই? দাদু আপনার নাম কি?
কেন
না, নামটা বলেন একটু।
নাম শুনবো আবার?
হুম, বলেন।
সন্তোষ কর্ম।
ও, বাড়ি কোথায়?
এইখানে মেরুদণ্ডে।
ওই ওই পিছনের দিকে বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, ওই তো আগে।
ঠামা বেঁচে আছেন, মানে আপনার স্ত্রী নেই?
না,
ছেলে মেয়ে আছে তো আপনার? আপনি কি
তারপরে কি হয়, দুই ছেলে এক মেয়ে।
দুই ছেলে?
এক মেয়ে।
ও, তাহলে সকালে খাওয়া দাওয়া কি করেছেন?
সকালে রুটি করে দিই, রুটি আর তরকারি।
ও আচ্ছা আচ্ছা। ও, তো আপনি এই বয়সে এখন ছাগল রাখতে হবে কেন আপনার?
বাড়ি বসে কি করবো বলো?
হ্যাঁ, বাড়ি বসে থেকে এখন ঠান্ডার সময়।
ও ঠান্ডা, আমার আগে কত লোক উঠি।
না, সে উঠেছে, তাদের বয়স আর আপনার বয়স তো এক না।
হ্যাঁ হ্যাঁ, তবে হ্যাঁ, সেটা সত্যি, সবসময় শুয়ে থাকা যায়।
না, সে তো অবশ্যই।
হুম। আমি ওই হসপিটালে গিয়েছি, তাই সে মেয়ে ছেলে প্রেশার দেখতে, প্রেশার দিয়ে আমাদের শিবাটি হসপিটাল, আমার পিছনে একজন মুসলমান আছে, হ্যাঁ, সে ওই প্রেশার মাপ ওই করি, প্রেশার খারাপ।
ছেলে মেয়েরা আপনার? আচ্ছা। হুম। আচ্ছা।
হ্যাঁ, না ওই যে মেশিনটাই খারাপ।
হ্যাঁ, আপনার? আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, হাতে জল দিয়ে পাম্প করি, পাম্প করে পুরো আপনার একদম অনেক হাই। হ্যাঁ, মুসলমান ইংরেজি শুনছি।
হুম।
হ্যাঁ, আমি কেন প্রেশারের বই টই খাই নিয়ে কিছু এত হয়নি। হ্যাঁ, তারপর আবার মাপলো, আর না ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, সে মুসলমান বলছে আপনি আগে যা বলিস তাহলে ভয় খাওয়ার কথা।
আচ্ছা আচ্ছা, আপনার প্রেশার ঠিক আছে বললে। হ্যাঁ, মেশিনটা খারাপ ছিল তাই।
হ্যাঁ, তা হ্যাঁ, এই দুটো
ও, এই একটাই ছাগল আপনার? ওই আর একটা কোথায়? হুম, না, আচ্ছা আচ্ছা, ওই সামনে আছে। তো সে ঠামা কতদিন আগে মারা গেছেন?
ও আর 16 বছর করে গেল।
16 বছর আগে মারা গেছেন। হুম, ও ও ওই কাকা ওই কাঠ মনে হয় ওখানে কেটেছিলেন, তাই নিয়ে আসছেন।
হ্যাঁ, কাদের বাড়ি কি
না না, ওই মেরুদণ্ডী ব্রিজের ওইখানে ওই কর্মতীর্থ আছে না?
কর্মতি
ওরে ব্রিজের ওখানটা কর্মতীর্থ।
ব্রিজ এই রাস্তার ওই ধারে আছে বলে সুইচ, ওটা বলে সুইচ গেট, সেখান থেকে জল দেয়, জল দেয়।
কোথায়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জল টল আপটা ডাউন করে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে
ওই ওখানে একটু কাজ আছে আমার, তা আপনি দেখলাম এখানে দাঁড়িয়ে আছেন।
ও
তা এই রাস্তা দিয়ে যাওয়া যাবে তো?
এই রাস্তা দিয়ে যাবে, এই রাস্তা যাচ্ছি এই রাস্তা।
হ্যাঁ, এই রাস্তাতে যাব।
হ্যাঁ হ্যাঁ,
ও দাদু, তা আমার সেই বাড়ি হলো আপনার খোলাপোতায়। ওখান থেকে আমি এখানে এসেছি, সে আমার মানি ব্যাগটা আনতে ভুলে গেছি। আপনি আমাকে কিছু সাহায্য করতে পারবেন? কত টাকা?
আমি তো কিছু হবে না,
থাক, আমার যদি 50টা টাকা দিতেন দাদু খুব উপকার হতো দাদু, প্লিজ।
বুঝতে পেরেছি।
তো নয় বাড়িতে চলুন, আপনি একটুখানি দেন না।
আমার পয়সা। হ্যাঁ, বাড়িতে ছেলেগুলো হাতে আর নেই। আমার এক ছেলে তখন মোটর দেখতে পায়, ও ওই সরকারি ওই
দেখতে পায় না? ও হ্যান্ডিক্যাপ, একটা ছেলে হ্যান্ডিক্যাপ। ও
সে এখনো কেউ টাকা পায় না। ছোটো ছেলে কলকাতায় একটা ফ্যাক্টরি কাজ করে, প্লাস্টিক কাজ করে না।
দাদু শোনেন, তাহলে আমি আপনাকে কিছুটা সহায়তা করলে আপনি নেবেন?
না না,
শোনেন, আমার কাছে শোনেন দাদু, আমি দান করবো না আপনাকে, আপনাকে জাস্ট আমি কথা বললাম ভালোবেসে।
বল। ও কেন কি কি
আসেন এদিকে আসেন, শোনেন, এই এমনি একটু ভালোবেসে দেই আপনাকে কথা।
ওই ওই না, এই তো বলছি কত খরচ নেই।
শোনেন, এখানে আসেন না আপনি, আপনাকে আমার সাথে কথা বলতে ভালো লাগছে না?
কেন কি কি না ভালো লাগবে না কেন? আমার পাগল দিক দিয়ে ঢুকছে।
না না, এই যে ছাগল দাদু, এই যে, এই যে,
আমার ওই বাগানে খালি করে বকাবকি করে খুব।
তো ও দড়ি ধরি নিয়ে আসেন এখানে।
তোমার এই রে
বাবু, ওই লোক একটু বিত্তশালী মতন, বিত্তশালী ও লোক, বড় লোক। তাহলে তো গরিব মানুষ, আপনি ও কাঠ কি করবেন?
আর কি করবো, জ্বালানি করবো।
ও তা ও শুকিয়ে বাবু না ওইভাবে নিয়ে যাচ্ছে?
ওইখানে ওই গাদা কোদা।
ও, ও তো ওই বাগানটা কেটেছেন, আমি দেখলাম আপনার। হুম। ও দাদু, তো ছাগল নিয়ে বাড়ি যাবেন কখন?
হ্যাঁ, ও যাওয়ার আমার দেরি আছে।
দেরি আছে বলেন।
হ্যাঁ, 30 বছর আছে।
ও আচ্ছা আচ্ছা।
সকালে একটু ধরো।
ও দাদু, এই আপনি একটুখানি আমার সাহায্য করা যাবে না?
কি টাকা পয়সা?
হ্যাঁ, তাহলে আমি আপনাকে মিষ্টি খেতে কিছু টাকা দেয়, আপনি নেন, খুশি হয়ে নেন।
টাকা পয়সা এখন পাবো না। হ্যাঁ, না না না, শোনো শোনো, ও আমি নেবো না, ও কারণ ও তো যদি লাভ হবে না, আমি দিতে পারলাম না, আমি না না না,
আমি বলি দাদু শোনেন। হুম। কেন? আমি চা খেতে আপনাকে 10টা টাকা দিলে নেবেন না? হ্যাঁ দাদু, নিতে হবে। শোনেন, আমি একটা কথা বলি দাদু, শোনেন।
ও শুনতে আমি নেবো না, আমার ছেলেরা শুনলে বকবে।
তা আপনার ছেলেরা কোথাতে জানবে যে আমার বাবাটা?
জানবে না, ওই ওই বলবেন একটু যদি যদি দেখে তোমার বাবাই করি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি ভালো থাকবেন, আমি আসছি দাদু।
হুম, হ্যাঁ হ্যাঁ, আপনিও ভালো থাকবেন।
হ্যাঁ, আমি ভালো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ভালো লাগলো দাদু কথা বলে।
ঠিক আছে।
ঠিক আছে। দেখতে পেলেন মানুষটা খুব সম্মানীয়, একটা ছেলে বিকলাঙ্গ।